এই সংবাদটি নিবেদন করছে জলপাইগুড়ি মেডিকেল, বড় পোস্ট অফিস মোড়, জেলা পরিষদের বিপরীতে, জলপাইগুড়ি।
বড় ছেলেকে আগে চায়ের কাপ দেওয়ায় ছোট ছেলের দায়ের কোপে প্রাণ গেল মায়ের। জলপাইগুড়ির ময়নাগুড়ি থানার অন্তর্গত দোমহনি এলাকার মর্মান্তিক এই খুনের ঘটনায় সোমবার পুনর্নির্মাণ করল পুলিশ। রবিবার দুপুরে দা দিয়ে মাকে কুপিয়ে খুন করে ছোট ছেলে বাপি রায়। বাধা দিতে গিয়ে আহত হন দাদা দিলীপ রায়। ঘটনাস্থল থেকে অভিযুক্তকে গ্রেপ্তার করে পুলিশ। এদিন ফরেন্সিক টিমের পাশাপাশি ঘটনার পুনর্নির্মাণের জন্য ধৃত বাপি রায়কে ঘটনাস্থলে নিয়ে যায় পুলিশ। ঘটনাস্থল থেকে খুনে ব্যবহৃত দা উদ্ধার করে পুলিশ। একাধিক নমুনাও সংগ্রহ করা হয়। পরে ধৃতকে জলপাইগুড়ি আদালতে হাজির করে 5 দিনের রিমান্ডে নেয় পুলিশ।
পুনর্নির্মাণ হচ্ছে। হ্যাঁ। ফরেন্সিক টিম আসছে। আজকে ওরা তদন্ত করে দেখতেছে কিভাবে খুনটা হয়েছে, টোটালটা আবার নতুন করে ওরা দেখতেছে।
ধরলাম এখানে কি আসামিকে নিয়ে আসছে? যে
হ্যাঁ, আসামিকে নিয়ে আসছে। আসামি কালকে ময়নাগুড়ি থানা পুলিশ অ্যারেস্ট করছিল। আজকে ময়নাগুড়ি থানার যে আইসি সুবলবাবু, উনি আসামিকে সাথে নিয়ে ফরেন্সিক টিমকে নিয়ে আজকে পুনর্নির্মাণ এখানে করতেছে।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN Tarai Dooars সংবাদ।
প্রতি মাসের তৃতীয় রবিবার এসএসকেএম হাসপাতালের চিকিৎসক ডাক্তার অরুণাভ ঘোষ, এমডি ডিএম এন্ডোক্রিনোলজিস্ট রোগী দেখবেন জেলা পরিষদের বিপরীতে জলপাইগুড়ি মেডিকেলে। যারা সুগার, থাইরয়েড, স্মৃতিশক্তি কমে যাওয়া, অতিরিক্ত ওজন, হাত পা যন্ত্রণা, দুর্বলতা, মাথার চুল উঠে যাওয়া, একাগ্রতার অভাব ইত্যাদি সমস্যায় ভুগছেন, তারা ফোন করুন 9933342740 এই নম্বরে।